ও আমার মুখটা কালো দেখে আমার দুশ্চিন্তার কারণ জানতে চাইলো। তারপরে আমি আমার দুশ্চিন্তার কারণটা বললাম, কিভাবে আমি তাল ঘষবো, কিভাবে নারকেল কোড়াবো। তাই জন্য ও তাল ঘষে দিয়েছে, নারকেলও কুড়িয়ে দিয়েছে। এখন আমি নিশ্চিন্ত হলাম, এখন আমি ওকে তালের বড়া বানিয়ে দেবো। আর এটা হচ্ছে সোমবার বাটি।
আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে 8:15। মেয়ে একটু আগে ঘুম থেকে উঠলো। শরীরটা একটু ভালো, খুব যে বেশি ভালো তা নয়। তো সেই জন্য আর কালকে সারা রাত বৃষ্টি হয়েছিল, সেই জন্য আর আমি মেয়েকে স্কুলে পাঠালাম না। ওখানে আমাদের ম্যাও পুষি এসে বসে আছে। কি রে, তুই তো আদর ভালোবাসা দিলি না, তোর একটা বাচ্চা তো মরেই গেল। ওইখানে কবর দিয়ে রেখেছি মাটির তলা, ওইখানে। তুই একটু আদর ভালোবাসা দিলি না তোর বাচ্চাটাকে? একটু ভালোবাসলি না তুই? কেন এরকম করলি? তোর একটু টান নেই, মায়া মমতা নেই? কিন্তু সব বিড়ালরা তো এরকম হয় না, তুই কেন এরকম করলি রে? কি জানি নাকি ওর নিজের থেকে শরীর খারাপ ফিল করছে, বেশি দিন বাঁচবে না, সেই জন্য মায়ের বন্ধনে আটকালো না। হতে পারে ও হয়তো বুঝছে বেশি দিন বাঁচবে না, তাই মায়ের বন্ধনেও আটকাতে চাইছে না, জানি না বাবা। তো যাই হোক, হতে পারে অনেক কিছু, সে সবই আমার মনের কল্পনা। ছেলে তৈরি হচ্ছে স্কুলের জন্য, আর ওখানে আমার বিছানা গোছানো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর ও কি দেখছে, এই যে মর্নিং ওয়াক করে ছটপট ছটপট করছে, একটু বড় হয়েছে তো আর পারছে না থাকতে, লাফালাফি লাফালাফি করছে। এইটা আর একটু ঘুম ঘুম ভাব আছে, রেস্ট নিচ্ছে। আর আমি ছেলের একটা প্যানকে ছোট ছোট পিস পিস করে কেটেছি, কত নেতাকানি দেবো, তো এগুলো কেটে কেটে দিয়ে এর মধ্যে ঘুম পাইয়ে রেখেছি। ন্যাকড়া নেতাকানি যত দেওয়া যায় তত ভালো। এই যে মর্নিং ওয়াক করছে, মামা হাত দেবে না কিন্তু, হাত দেবে না, মর্নিং ওয়াক করছো। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি। সকালে ব্রেকফাস্ট আমাদের সারা হয়ে গেল। আজকে পাউরুটি আর হরলিক্স খেয়েছি ব্রেকফাস্টে, আর কিচ্ছু না। আর ভিডিও বেশি বড় করতে পারছি না, এডিট করতে না আমি হয়রান হয়ে যাচ্ছি, ঘরের কাজটা সামলে এত বড় ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। তো যাই হোক, তাহলে ক্ষীরটা কালকে রাত্রে তো জাল দিয়ে রেখেছিলাম, তো সকালবেলা এখন আবার জাল দিয়ে নিলাম, কারণ কি এখন আমি স্নান করবো, ঠাকুর দেবো, কখনো এটা বানাবো তার মধ্যে খারাপ হয়ে যেতে পারে। ভালো করে জাল দিয়ে আরও টানিয়ে নিলাম। আর যে এই বাটিতে হাফ লিটার দুধ এনে ভালো করে জাল দিয়ে এই যে চামচটা দিয়ে কাচি কাচি দিয়েছি, পুরো ক্ষীর হয়ে গেছে। তো ক্ষীরটাকে এই তালের ক্ষীরের সাথে মিশিয়ে দিব এখন ভালো করে। দুধের ক্ষীরটাকে তালের ক্ষীরের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুধু দুধ ঢেলে জাল দেওয়া যেত, কিন্তু তাতে অনেক সময় লাগতো ক্ষীরটা টানাতে। এটাকে ভালো করে মিশিয়ে রাখছি, পরে আমার কাজকর্ম হয়ে গেলে পরে, স্নান করা, ঠাকুর দেওয়া, রান্না বান্না হয়ে গেলে পরে তারপরে এটার ব্যবস্থা করব।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে বেলা 1টা। এই যে মেয়ে এখানে ছবি আঁকছে, ওকে গাটা মুছিয়ে দেবো, স্নান করাবো না। সকালবেলা বমি করেছে আজকে, শরীরটা একদমই ভালো না, জ্বরটা কমেছে কিন্তু বমিটা করছে। হ্যাঁ মা একটু দাঁড়াও, আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়েছি অনেকক্ষণ আগেই পুজো দিয়ে। হ্যাঁ মা ঠিক করছে, আচ্ছা ঠিক করে দেবো, ঠিক করে দেবো। পুজো দিয়ে তারপরে রান্না বান্না শুরু করে দিলাম। রান্না বান্নাও আমার প্রায় কমপ্লিট। এই যে কচুর শাক ফুটছে এখানে। আর আজকে যেহেতু মঙ্গলবার, সব নিরামিষ রান্না বান্না। এই যে আলু সয়াবিনের তরকারি, তরকারিটা একটু সেদ্ধ হোক। আর একটা কথা, কালকে তো আমার বর ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো আমি বলেছিলাম শোলা কচু এনেছো, শোলা কচু দিয়ে ইলিশ মাছ করি, তো বলছে না আলু দিয়ে করো। তো আমি না ভীষণ চিন্তায় ছিলাম, কচুটা না জল জল ভেজা ভেজা, যদি পচে যায়। তো যাই হোক, কালকে ইলিশ মাছ কিছুটা রেখে দিয়েছিলাম, কয়েকটা পিস বেশি হয়েছিল, এখানে 5 পিস মতন আছে, কালকে রেখে দিয়েছিলাম। আজকে এটাকে আবার ভেজে গরম করে নিলাম, তা নাহলে যদি আবার খারাপ হয়ে যায়। তো আমার ইচ্ছে আছে, মনের স্বাদ মিটাতেই লাগে, কতদিন বাঁচবো তার ঠিক নেই, হয়তো স্বাদ করলাম, তারপরে হয়তো পটাশ করে কোন দিন আচমকাই মরে গেলাম, খাওয়া হবে না। খেয়েছি এর আগেও, এই না যে খাইনি, তাও মহর ভীষণ ইচ্ছে হয়েছে যখন খেতে তো হবেই। তো কচুটা দেখে মনে হচ্ছে না পচবে, কালকে এই কচুটা দিয়ে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে আমি বানাবো। আর আজকে নিরামিষ খাওয়া দাওয়া। এখানে আমার ভাত হয়ে গেছে। বর বলছিল শুধু আলু সেদ্ধ ভাত আর কচুর শাক করো, কারণ কি কালকে আমি ওই তাল তারপরে ওই ইলিশ মাছ দেখে এত ভয় পেয়ে গেছিলাম, তো মুখ ভার করে বসেছিলাম, চিন্তায় ছিলাম কি করে ভিডিও এডিটিং করা হয়নি, কখন ভিডিও এডিটিং করে ছাড়বো, সন্ধ্যে 6টার মধ্যে ভিডিও এডিটিং করে ভিডিওটাকে ছাড়তে হবে, কখন কি করব। তাই জন্য বলো কি হলো মুখটা কালো করে বসে আছো কেন? আমি বললাম কি করে আমি তাল ঘষবো, কিভাবে কি করব, ভিডিও এডিটিং করা বাকি আছে, সেসব চিন্তা করছি। বলে ঠিক আছে আমাকে দাও দেখি তো পারি যদি। তো তাল ঘষে দিয়েছে, আমি ছুলে দিয়েছি, ও তাল ঘষে দিল, তারপরে আবার ওই নারকেলও কুড়িয়ে দিয়েছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই কচু শাকের রেসিপিটা যে পুরো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, পেরে উঠি না, তো অনেকটা বড় হয়ে যায় তো। তো কচু শাকটা আগে শাকটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে জল ছেঁকে নিয়েছি, তারপরে কড়াইতে তেল গরম হয়েছে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা তেজপাতা 5 ফোড়ন। তারপরে ওই যে ছোলা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আজকে ছোলা দিয়ে করেছি, ছোলা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সে ছোলা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজলাম। তারপরে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, নুন হলুদ সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর জিরে গুঁড়ো আর একটু মিষ্টি একেবারেই দিয়ে দিয়েছিলাম। দিয়ে ছোলাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে কচুর শাকটা এর মধ্যে ছেড়ে দিয়েছি। দিয়ে এখন জল জল আসছে, এটাকে ভালো করে নেড়ে চেড়ে টানাতে হবে। যখন কাটছিলাম না ভীষণ হাত কুটকুট করছিল, কি জানি কি হয়, ভয় লাগছে। তো যাই হোক, কালকে তো চুলকেছিল কাটার সময়, কালকেও চুলকেছিল, কিন্তু খাওয়ার সময় কিন্তু চুলকোয়নি। তাহলে একই তো শাক, একটাই তো গাছ, বিশাল বড় একটা গাছ ছিল।
অর্ধেকটা কালকে রান্না করেছি আর অর্ধেকটা আজকে রান্না করলাম। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি, এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছিল আর আমরা খেতে বসবো, তো তার আগেই ওদেরকে আমি দুধ খাইয়ে দিচ্ছিলাম। তো এই ভয়েসটা আমি পরে দিচ্ছি। এই ভয়েসটা, এটা হচ্ছে মঙ্গলবারের দুপুরবেলার ভিডিও, আর এই ভয়েসটা দিচ্ছি আমি বুধবার রাত্রি 11:30টার পরে। 11টার সময় ও অলরেডি মারা গেছে। ওর মৃতদেহটা আমার সামনে বক্সের মধ্যে ঢাকা দেওয়া আছে, আর সেই অবস্থায় আমি ভয়েসটা দিচ্ছি। ও আর এই পৃথিবীতে নেই, পৃথিবী ছেড়ে ও চলে গেছে। তো যাই হোক, ওর আত্মার শান্তি কামনা করি, পরের জন্ম যেন ও মা ছাড়া না হয়। ও যেই প্রাণী হয়ে জন্ম নিক না কেন, ও যেন মায়ের ভালোবাসাটা পায়। আমি তো পারলাম না ওকে মায়ের ভালোবাসা দিতে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে বিকেল 5:30। আমি এখন রান্নাঘরে রয়েছি। এই যে চা বসিয়ে দিয়েছি, আগে চা খাবো তারপরে সন্ধ্যা দেবো। আর আমার বর আজকে নতুন চায়ের কাপ নিয়ে এসছে, চলুন আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এই যে নতুন চায়ের কাপ, এই যে শুধু কাপ, প্লেট না, 6টা কাপ আছে এখানে। তো ঠিক আছে, আমরা এখন চা খেয়েই নিই, তারপরে আবার আসছি। এখন বাজে সন্ধ্যে 7:30। আমাদের চা খাওয়া হয়ে গেল, সন্ধে দেওয়া হয়ে গেল আমার। আর এখন আমি চলে এসেছি তালের বড়া বানাতে। সকালবেলায় যে এই ডেচকিটাতে তালের ক্ষীরটা জাল দিয়ে রেখেছিলাম, তো সেইটাকে এখন আবার আরেকটু জাল দিলাম। এইটা রাতে আমরা খাবো রুটি দিয়ে। ঘরে রুটি বানাবো না, ওর বাবা গেছে রুটি আনতে, রুটি দিয়ে তালের ক্ষীরটা খাবো। আর অর্ধেকটা তালের ক্ষীর এই বাটিটাতে তুলে নিয়েছি আমি, এটা দিয়ে বানাবো তালের বড়া। আর তালের বড়া বানানোর জন্য আমি কি পরিমাণে সমস্ত সুজি, ময়দা, চিনি এগুলো দেবো সেটা আমি বলে দিচ্ছি। আমি এই তালের ক্ষীরটার মধ্যে ময়দা নিয়ে নিচ্ছি এই কাপের 1 কাপ, তো সমপরিমাণ চিনিও নিয়ে নিচ্ছি। এই যার তালের ক্ষীরটা বানানোর সময় ওতে তো চিনি দিয়েইছিলাম। আর দেবো এখন সুজি হাফ কাপ, 1 কাপ ময়দা হলে হাফ কাপ সুজি, হাফ কাপ সুজি নিয়ে নিলাম। আচ্ছা, আর নিচ্ছি মৌরি কয়েকটা। তালের বড়ার মধ্যে মৌরি দিলে না খুব ভালো লাগে খেতে, মানায় মৌরিটা। আর নিয়ে নিচ্ছি একটুখানি নুন। দিয়ে এই পুরো জিনিসটাকে আমি ভালো করে মেখে নেব। এখন মিশ্রণটা আমি মেখে রেখেছি। আর একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, আমি কিন্তু এটার মধ্যে হাফ কাপ দুধ দিয়ে মেখেছিলাম। কারণ কি, এর মধ্যে যে সুজি আর চিনিটা দেওয়া হয়েছে, চিনিটা যদি ভালোভাবে না মেশে আর সুজিটা যদি ফুলে না ওঠে, তাহলে এই যে বড়াটা হবে না, এটা ক্রিস্পি হবে না। সেই জন্য দুধ দিয়ে ভালো করে মেখেছি। মেখে এখন এটাকে আমি মোটামুটি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আমি বড়াটা বানাবো।
তো এটাকে এখন আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিই, তারপর আধ ঘন্টা পরে এসে বড়াটা বানাবো। ফিরে আসলাম আমি আধ ঘন্টা পরে। আর আরেকটা জিনিস আমি এর মধ্যে দিয়েছিলাম, সেটা তখন দেখানো হয়নি। আমি ঢাকা দেওয়ার পরে মোবাইল অফ করার পরে মনে পড়েছে, একটু নারকেল কুড়ো আমি রেখে দিয়েছিলাম। কালকে ক্ষীর বানানোর সময় তো আমি নারকেল কুড়ো দিয়েইছিলাম। এবার আজকে আমি কচুর শাক বানিয়েছিলাম নারকেল কুড়োনো দিয়ে, তো কিছুটা নারকেল কুড়ো রেখে দিয়েছিলাম যে তালের বড়া বানানোর সময় দেবো বলে, তো সেটা দিয়েছি। আর মনে মনে ভাবছিলাম এর মধ্যে আরেকটা জিনিস তো বাদ গেল, একটু কলা হলে ভালো হতো। তো আমার বরমশাই বাইরে গিয়েছিল, বাইরে থেকে এখন আসলো, রাতে রুটি খাবো, রুটি নিয়ে এসছে। আর এখানে কলা হাজির, কলা নিয়ে এসছে, আর এখানে এই যে ল্যাংড়াই আম। তো যাই হোক, আমি কলাটা মনে মনে ভাবছিলাম, পেয়েও যখন গেলাম তো দুটো কলা ছাড়িয়ে নিলাম। এই কলা দুটোকে ভালো করে চটকে, একটুও যেন দানা দানা না থাকে, ভালো করে চটকে এখন এর সাথে মিশিয়ে দেবো, দিয়ে মেখে তারপরে বড়াটা বানাবো। কড়াইকে আমি ওভেনের উপর বসিয়ে দিয়েছি, ওভেনটা ধরিয়ে নিয়েছি। আর এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু পরিমাণে বেশিই লাগবে, তাহলে বড়াটা ভালোভাবে ফুলতে পারবে। আর এখানে কলাটাকে চটকে নিয়েছি, দেখুন কীভাবে চটকেছি, একদম মিহি, যতটা মিহি করা সম্ভব চটকে নিয়েছি। এটাকে এখন ভালোভাবে মেখে নেব, মেখে নিয়ে বড়াগুলো বানিয়ে ফেলবো। আমার এটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি গরম তেলে একটা একটা করে বড়া ছেড়ে দিচ্ছি। বড়াগুলো সব আমার তেলে দেওয়া হয়ে গেছে। এর বেশি বড়া দিলে পরে বড়াগুলো আর খুলতে পারবে না। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মাঝারি টু লোতে রেখেছি, তা না হলে বাইরে থেকে বেশি লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এখন আমি এইগুলোকে আস্তে আস্তে নেড়ে চেড়ে উল্টে নেব। এই দেখুন, আমার কিন্তু বড়াগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সব তুলে নেব আর এইভাবে সব কয়টা বড়াকে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমার তালের বড়া বানানো কমপ্লিট হয়ে গেল। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।